কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন আমি প্রত্যেকটা বান্দাকে পাঁচটি বিষয়ে পরীক্ষা করবই করব। কয়টা বিষয়? পরীক্ষা করবই করব। লামে তাকিদ বা নুনে তাকিদ, ওয়ালানাবলুয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করব, কেউরে বাদ দেব না। এই পাঁচটি বিষয়ের পরীক্ষা। কয়টা বিষয় বলেন? এক নাম্বার খৌফ, ভয়, ভয় ভীতি। আমরা আমাদের জীবনে দেখেন সব সময় আমরা জীবন চলার পথে বিভিন্ন বিষয়ের ভয় আতঙ্ক চলতেই থাকে, কম বেশি আসেই। জীবনে সব সময় ষাট বছর হাসি মুখ এমন হয় না, ঠিকই না বলেন? আবার ষাট বছরই কানতেছে এমনও হয় না। কিছুটা ভয় ভীতি সবসময় থাকে কম বেশি। আল্লাহ তাআলা বলেন এটা আমার পরীক্ষা। দুই নাম্বার ওয়াল জু, ক্ষুধা, পেটের ভোগ, বুঝতেছেন তো সবাই? অল জু, পেটের ক্ষুধা, ক্ষুধার কষ্ট প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি ক্ষুধার কষ্ট সবাই পাইছে। আজকের যে হাজার লক্ষ কোটি টাকার শিল্পপতি, তার জীবনেও অভাব কষ্ট কম বেশি ছিল, ঠিক না বলেন? ছিল। আমি ঢাকা পল্টনের একজন বড় কোটিপতি, অনেক পয়সার মালিক, উনি নিজ বলছিল যে আমি হুজুর একদিন এক সময় আমাদের উপজেলার বাজারে দোকানে দোকানে আমি আপনার মানুষের কাছ থেকে কিছু চাইতাম, তো এমনও দিন গেছে আমাকে ভাত খাইয়া, হ্যাঁ ভাত রাঁধছে এক জায়গায়, তারা ভাতের মার ফ্যান আরি ওইটাই আমারে দিছে, আর ভাত তারা খাইছে, আমি সেই মার ফ্যানও খাইছি হুজুর। ওই লোক বলে। আজকে তার একটা হোটেলই ষোলো তালা। তো আল্লাহ তাআলা বলেন আমি ক্ষুধার কষ্ট এটা আমি দেবই দেব। তিন নম্বর ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ঘাটতি। মাল দিছি আমি, মাঝে মাঝে আমি কমায়ে ফেলব, এখন ছিল আবার এখন নাই। এক সময় ছিল লাখ টাকার মালিক, এখন মাল আগের মতো নাই। গত মাসে খুব বেচা কিনা হয়েছে, এই মাসে আর তেমন বেচা কিনা হয় নাই, এমন হয় না? সম্পদের ঘাটতি, এটা একটা পরীক্ষা।
চার নাম্বার ওয়াল আনফুস, জানের ঘাটতি। ছেলে মেয়ে বিবি বাচ্চা মা বাপ নিয়ে সংসার, মাঝে মাঝে মরে যায়, কমে যায়, ঠিক না? দাদা মরে গেছে, বাপ মারা গেছে, নানি মারা গেছে, কমছে না? ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, নাতি নাতনি মারা গেছে, কমছে। এই যে জানের ঘাটতি। পাঁচ নাম্বার ওয়াসামারাত, ফল ফসল। এই যে চতুর্দিকের গাছপালা, ফল ফসল, ক্ষেত, এগুলো কোনো বছর আলু বাম্পার, কোনো বছর আলু মার খাইছে, ঠিক না এমন? কোনো বছর ফিশারিতে খুব লাভ, আবার কোনো বছর ফিশারি একবারে মার খেয়েছে। গত পরশুদিন এক লোক আমারে বলতেছে, হুজুর, হে আমারে কিছুদিন আগে, গত এক দেড় বছর আগে বলছিল ফিশারিতে খুব লাভ। ওই দিন বলতেছে হুজুর ষোলো লাখ টাকা দুই দিনে নাই, ওই ফিশারির মাছ মার খেয়ে এলেছে। তাহলে এমন হয় কি না বলেন? ফার্মের মুরগি যারা ব্যবসা করে পোলট্রি, অনেক সময় এমন হয় এক রাইতে পুরা খামার শেষ, মানে এমন কোনো রোগ দেখা দেয় এগুলাতে সামান্য একেবারে সব মরে শেষ। তাইলে আল্লাহ তাআলা বলেন এই পাঁচটি পরীক্ষা মানুষের জীবনে আমি নেবই নেব। কিছু ভয়, কিছু ক্ষুধার কষ্ট, সম্পদের ঘাটতি, জানের ঘাটতি, ফল ফসলের ঘাটতি। এই পাঁচটা পরীক্ষা আল্লাহ বলেন আমি যখন নেব তখন আমার বান্দা যদি এই পাঁচটা পরীক্ষায় উত্তর একটা উত্তর দেয়, একটা উত্তর, এই একটা উত্তর যদি দেয়, কয় উত্তরটা কি এটা আমি বলে দিলাম, শুধু এই উত্তরটা তুমি লেখো দিও, তাইলে আমি তোমারে জান্নাত দেব। কেমন পরীক্ষক, পরীক্ষা নিবে, পরীক্ষার বিষয় এবং পরীক্ষার উত্তর কি লিখতে হবে এইটাও উনি বলে দিছে, সব ফাঁস করে দিছে। বলতেছে বান্দা এই পাঁচটি পরীক্ষার পাঁচটার বেলায় তুমি উত্তর দিবা শুধু একটাই, সবর। কি বলেন না? ভয় আর ভীতিতে সবর, ক্ষুধার কষ্টে বলেন না সবর, মাতালারের না মুখে কন, সম্পদের ঘাটতিতে সবর, জানের ঘাটতিতে সবর, ফল ফসলের ঘাটতিতে সবর। ওয়াজের প্রতি মিনিট দামি, এক মিনিট সময়েরও দাম আছে, আপনারও আমারও। অতএব গাফলতিতে কাটাবার কোনো সুযোগ নেই। বুট খাবেন, বন খাবেন, পান খাবেন, বৈশা বৈশা জিমাইবেন, মোবাইল টিপবেন, সংবং করবেন, এসব সদর বদরের কোনো ফায়দা নেই।
এতে ঘুম যাওয়ান অনেক ভালো। কথা বলেন। এই জন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, ওনার ফিকির এটা যে উনি বলায়, যখনই কথা বলে বলেন বলেন আবার বলেন আবার বলেন, এমন করে কেন করে? অর্থাৎ আমাকে অনেক দিন বলছে, মৌলানা এইভাবে কথা বলবেন, এক কথা যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দাদের কলিজার ভিতরে না বসে অতক্ষণ বলবেন, প্রয়োজনে এক লক্ষবার বলবেন। আমার অনেক দিন বলছে মাওলানা নিজের জ্ঞান পাণ্ডিত্য, আপনি মহাজ্ঞানী, এটা বুঝানোর লেগে ওয়াজে বসেন না। কথা বলছি, আমি অনেক ইন্টারভিউ দিতে বলছি না, ঠিক না বলেন? হ্যাঁ। অতএব যিনি বলছেন, আমি আমার কথা পরিষ্কার। আরও যদি এখন যেই মানুষ বলছেন তার চার ভাগের এক ভাগও যদি থাকে, একজনও হয়, এতে কোনো সমস্যা নাই, কসম খোদার এতে কোনো সমস্যা নাই। একজন আল্লাহর বান্দাকেও দ্বীনের কথা বলা গুরুত্বের সাথে, এটা ওলামায়ে কেরামের জিম্মাদারি। জিম্মাদারি কিনা বলেন? আরও দশ হাজার মানুষ আইলো না কা, এটা কি আপনাকে দোষ নেই? তো এটা হেরার দোষ, যে আসে না সে বঞ্চিত। এটা এটা উপস্থিত লোকের সমস্যা কি? কয় যে লোক কম, মানুষ কম, হ্যাঁ কি ওয়াজ করতাম, ওয়াজের জোশ ওঠে না। আরে ওয়াজের জোশ কিতা আবার? ওয়াজ কি জাঁতা জাতি নাকি এনে? তো ওয়াজ জোশ কিতার সিদ্ধ কিতা? কথা বলেন না কেন? আল্লাহর কথা দিল থেকে বলতে থাকা, আর আল্লাহর কথা বিফলে যায় না। কোনো কথা হয়তো এখন কাজ হবে, হতে পারে একশো বছর পরে এই কথা আপনার প্রজন্মের অন্য কারো উপরেও আমল হবে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দাওয়াতে কেউ নগদ মুসলমান হয়েছে, কেউ একুশ বছর পরে বাইশ বছর পরেও মুসলমান হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রথম দফায় মুসলমান হয়েছে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু একুশ বছর পরে মুসলমান হয়েছে। কিন্তু উনি তো তখন মক্কায় ছিল, ছিল না, উনি দাওয়াত পান নাই, কিন্তু উনি কালেমা গ্রহণ করছে কখন? মক্কা বিজয়ের পরে। তাহলে মক্কা বিজয় হয়েছে অষ্টম হিজরিতে। তাহলে মক্কায় ছিলেন, আরে রসুলুল্লাহ মক্কায় ছিলেন দাওয়াতের কাজে তেরো বছর, মদিনায় অষ্টম হিজরি হলে আরও আট বছর, কত হইল? একুশ না? তেরো আর আটে কত? একুশ বছর পরে আবু সুফিয়ান কালেমা পড়ছে। এজন্য বাপ আমার অনুরোধ, রাত যদি একটু বেশিও হয় আল্লাহর জন্য কোনো অসুবিধা নাই, ঘুম একটু কম হবে আর কি, এই তো কথা বলেন। সময় একটু বেশি যাবে তো কি কাজে যাবে? আমি হারাম শরীফ উমরার সফরে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব ওনার সাথে তো নিচে আল্লাহর ঘরের নিচ থেকে তাওয়াফ করে আসছি, হুজুরের কাছে বসছি। আরে হুজুরে বলল, মাওলানা তাওয়াফ করছেন? আমি জি। কোথায় তাওয়াফ করছেন? বলছি নিচে হজরত। ক কেন তিন তলায় তাওয়াফ করতে পারলেন না? তিন তলায় তাওয়াফ করা যায়, তিন চার তলায়। তাই আমি বললাম যে হজরত তাওয়াফ করা যায়, তবে সময় বেশি লাগে, একটু অনেক বেশি ঘুরতে হয়, এক ঘন্টা লাগে। আর নিচে তাওয়াফ করলে বিশ বাইশ মিনিটে শেষ হয়ে যায় সাত চক। তখন উনি বলছেন, মাওলানা সময় কি আপনার বাপের? সময়টা কি আপনার বাপের? সময় তো আল্লাহর, আর আল্লাহর জন্য সময় একটু বেশি গেলে আপনার অসুবিধা কি? কথা বোঝেন নাই? সময় আমনে না আপনার বাপের? সময় কার? হুম, হাদিসে কুদসিতে আছে আনাদ্দাহ, আল্লাহ বলেন আমি সময়, আমি সময়। আল্লাহ তাআলা বলেন ইউকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, রাত আর দিন পরিবর্তন করে কে? তার মানে সময় বদলায় কে? আল্লাহ। রাত আর দিন বদলানো মানে সময় বদলানো না। কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আল্লাহ বলেন, বান্দা বলো তো দেখি, আজকের এই রাতটিকে আমি আল্লাহ টেনে লম্বা করে কিয়ামত পর্যন্ত যদি রাত বানিয়ে রাখি, বলো তো দেখি বান্দা, মান ইলাহুন গায়রুল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে আর কে আছে তোমার? ইয়াতিকুম বিদিয়াইন, আগামীকালকের সকাল আনবে কে? আগামীকালকের আলো এনে দিবে কে? আল্লাহ ভিন্ন আর কে? আমেরিকা, জাতিসংঘ, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তারার সদ্য গোষ্ঠী, তো কে? আল্লাহ। প্রতি সেকেন্ড আল্লাহ বদলায়, প্রতি মিনিট আল্লাহ বদলায়, প্রতিদিন আল্লাহ বদলায়। শনিবার আল্লাহ রবিবার বানায়, রবিবার আল্লাহ সোমবার বানায়, জানুয়ারি ফেব্রুয়ারি হয়, প্রতি সেকেন্ড সেকেন্ড বদলে যায় মালিকের অনুমতিতে।
প্রতি সেকেন্ড সেকেন্ড, প্রতিটা মুহূর্ত আল্লাহর অনুমতিতে বদলায়, অনুমতিতে বদলায়। এজন্য জিন্দিগির এই সময়টা আল্লাহর কথা শুনবার জন্য একটু সময় বেশি গেলেও এটা বড় মোবারক, এটা গনিমত। গনিমত কিনা বলেন? জিন্দিগির প্রতি সেকেন্ড আমল নামায় উঠে, প্রতি সেকেন্ড, প্রতি নিঃশ্বাস। মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা, হাদিস। আল্লাহর নবী বলেন মানুষের প্রত্যেকটি নিঃশ্বাস এটা ডানে বামে লেখা হয়। মা মিন ইমরিইন নাফাস, নাফাসা মানে নিঃশ্বাস ফেল, কুতিবা লেখা হয়। ইম্মা ফি তাআতিন বা ইম্মা ফি মাসিয়াতিন, কোন নিঃশ্বাস নেকি হিসাবে লেখা হয়, কোন নিঃশ্বাস গুনাহ হিসাবে লেখা হয়। যে নিঃশ্বাস নেক কাজের পরিবেশে ব্যয় হয়, এই যে এখন আপনাদের নিঃশ্বাস আসা যাওয়া করতেছে না, এটা প্রত্যেকটা নিঃশ্বাস ডান কাঁধে নেকি হিসাবে ওঠে। আর এখন যারা বন খাইতে আছে, বিড়ি খাইতে আছে, টেলিভিশন দেখতে আছে ঘরে শুইয়া শুইয়া, আছে না এমন? সব হইয়া লাইছে। না না, ডাকাত দুইটা বাজে হইত না। কথা বোঝেন নাই? এমন এমন যুবক আছে রাতের দুইটাও শুইত নাই, তার মা দেখতে লেফের তলে, সে মোবাইল টিপে, তার বাপ দেখে সে লেফের তলে, আসলে ডাকাইতে মোবাইল টিপে বসে বসে উলঙ্গ ছবি দেখে, নগ্ন নাচ দেখে, হায়াত বরবাদ করে, আখেরাত বরবাদ করে, জিন্দিগি বরবাদ করে। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ হয়ে যায়, আখিরাতও বরবাদ হয়ে যায়। যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ বলে, আহা, যার দুনিয়াও বরবাদ আখিরাতও বরবাদ, সে সুস্পষ্ট সবচেয়ে বেশি বরবাদ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এজন্য সবরের সাথে যে বসছেন, এটা বলতে গিয়ে এই কথাগুলো বললাম। সবরের সাথে এই বসাতে বরকত হবে কিনা বলেন? প্রতি সেকেন্ড সেকেন্ড, প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে নেকি উঠবে। জমিন আপনার জন্য সাক্ষী হবে। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, কোরআনের আয়াত। আল্লাহ বলেন তোমার এই জমিন তোমার জন্য কথা বলবে হাসরের দিন, সরাসরি জমিন কথা বলবে। বিআন্না রব্বাকা আওহা লাহা, আল্লাহ আদেশ করবে বলে জমিন কথা বলবে। আজ জমিনে রেকর্ড হচ্ছে, আপনারা এখানে বসছেন, এই জমিন আপনাদের জন্য সাক্ষী দেবে। আর চা দোকানে যারা টেলিভিশন দেখে, ওই জমিন তাদের জন্য সাক্ষী দেবে। আল্লাহ, এই নাফরমান এখানে বসে নর্তকীর নাচ দেখছিল। আর এই জমিন সাক্ষী দেবে, আল্লাহ আপনার এই পেয়ারা বান্দা এখানে বসে অমুক দিন আপনার কোরআনের কথা শুনছে আর বারবার সুবহান আল্লাহ বলছে। বলেন আলহামদুলিল্লাহ। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলে তোমার কান, তোমার চোখ, তোমার অন্তর আমি আল্লাহর প্রশ্নের মুখোমুখি হবে। প্রত্যেকটা অঙ্গ তোমার আলাদা আলাদা আমি আল্লাহর কথার জবাব দিবে। আওয়াজ করে তোমার জিন্দিগির বর আমলের কথা আমি আল্লাহর সামনে পেশ করব, পেশ করব। এজন্য বাপ এক সেকেন্ডও গাফেল না হওয়া, এক সেকেন্ডও মোমেন গাফেল হয় না। মোমেন কি হয় না? আরে বলেন না কি হয় না? ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ বলেন বান্দা গাফিল হইও না। ওয়াদকুর রাব্বাকা ফি নাফসিক, আমারে দিলে দিলে ডাইকো। তাদাররুআন ওয়া খীফা, বিনয়ের সাথে আমারে ডাইকো। আবার কখনো মন চাইলে নিঃশব্দে এই জবানেই তবে শব্দ ছাড়া ডাইকো। আবার যদি কখনো মন চায় দুনাল জাহরি মিনাল কৌল, হালকা হালকা আওয়াজ দিয়ে আমারে ডাইকো, যেমনে ভাল লাগে ডাইকো, দিলে দিলে পারলে ডাইকো, নিঃশব্দে পারলেও ডাইকো, হালকা আওয়াজে ডাইকো। বিল গুদুবি ওয়াল আসাল, সকালেও ডাইকো বিকালেও ডাইকো। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, বান্দা গাফিল হইও না। কি হইও না বলেন? আল্লাহকে যে ডাকে না সে গাফেল। তিন ঘন্টা হয়ে গেল এখনো একবার মুখ দিয়ে মাওলার নাম বের হলো না, তুই গাফেল, তুমি গাফেল। চায়ের দোকানে আড্ডা দিলা দুই ঘন্টা, একটা বারো জবানে মালিকের নাম উচ্চারণ হলো না, তুমি গাফেল। কি বলেন? জওয়ান হলে জওয়ান গাফেল, বুড়ো হলে বুড়োই গাফেল। গাফেল হইও না। আল্লাহ বলেন ওয়া আনদিরহুম ইয়াউমাল হাসরা ইদা কুদিয়াল আমরু ওয়া হুম ফি গাফলাতিন ওয়া হুম লা ইউমিনুন। আল্লাহ বলেন নবী আমার, বন্ধু আমার, আমার বান্দাদেরকে আখিরাতের ওই আফসুসের দিনের কথা জানায় দেন। সেদিন আফসুস করবে ইয়াউমুল হাসরা, হাসরাত হাসরাত, আফসুস করবে আফসুস। ইদা কুদিয়াল আমরু, যখন আমার রায় হয়ে যাবে, আমার ফয়সালা হয়ে যাবে, যখন জান্নাত আর জাহান্নামের ঘোষণা হবে, যখন আমল নামার মিজানের পাল্লার ওজনের ঘোষণা আসবে, তখন আফসুস আর আফসুস করবে। অহুম ফি গাফলাতিন ওহুম লা আল্লাহ বলেন আমার বান্দারা এখনো তো গাফেল, এখনো তো ঈমান আনলো না। আল্লাহ বলেন ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিম মুরিদুন। আল্লাহ বলে বান্দা হিসাবের দিন তো কাছায় গেল, ওই তো কবর দেখা যায়, ওই তো হাসরের মাঠ দেখা যায়, চোখ বন্ধ করো, তোমার কেয়ামত তো শুরু হয়ে গেল, ঠিক কিনা বলেন? মনে করেন আরো দুইশো কোটি বছর পরে কেয়ামত হবে, এতে আপনার লাভ কি? আপনি মরলেই তো আপনার আখেরাত, ঠিক কিনা বলেন? বুঝেন নাই কথা? আরো পাঁচশো কোটি বছর পরে কেয়ামত হক না, আপনার সুবিধা কিতা? আপনি মরলে তো আর আপনি শেষ। কথা বলেন, আপনি কি আবার ফিরবে পাবেন? তাহলে এরপরে দুনিয়াতে ভাত তরকারি যে যায় খাক না, আপনার তো কোনো বেনিফিট নেই, আমি তো শেষ। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। বন্ধু, আল্লাহর নবী বলেন যে মরল তার কেয়ামত শুরু হয়ে গেল। হিসাব দেখা যায়, আখেরাত দেখা যায়, কবর দেখা যায়, পরকাল দেখা যায়। অহুম ফি গাফলাতিম মুরিদুন। আল্লাহ বলে অথচ বান্দা আমার এখনো তুমি গাফেল, আমার থেকে বিমুখ। রাগ হইয়েন না, ষাট বছর এখনো বিড়ি খায়, হ্যাঁ কি বুঝায় বড়া চাচা কেমনে বিড়ি খায়? ষাট বছরের চাচা কেমনে টেলিভিশন দেখে?